তোমার লেগে যে এত কষ্ট করতেছি শোনো, তুমি অনেক না তাড়াতাড়ি ভালো হয়ে যাবে গা, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে গা। ডাক্তারে কইছে তুমি নাকি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো গা, তুমি বুঝছো? কি হয়েছে? খারাপ লাগতেছে তোমার? কি হয়েছে? খারাপ লাগতেছে? সমস্যা নাই, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো গা। আমি আমার স্বামীর অনেকটা ভালোবাসি, আমার স্বামীর লেগে আমি সব কিছু করতে পারি, সমস্যা নাই। শুয়ে থাকো, হ্যাঁ তুমি শুয়ে থাকো, শুয়ে থাকো। কোন সময় পয়সা আইব, টাকারও দরকার, তার ওষুধ শেষ হয়ে গেছে গা। কি যে করি, কোন তো আসে না, কোন সময় যাইবো আর কতক্ষণ লাগে আল্লাহ জানে। আমায় কি যে করি, কোন তো আসে না।
কি অবস্থা?
ভালো, কি অবস্থা?
তো আজকে ওই যে হালা বয়ে হয়ে রয়েছে।
এই যে বইকের আমার স্বামীরে
এই যে শুনো, এভাবে কিন্তু ফিলে আসে না, বুঝছো? এভাবে হয়ে থাকবো, এর সামনে কেমনে কি করা যায়?
সমস্যা নাই, সামনে কিছু করলেও তো দেখবো না, আর কিছু করবো না, কথাই কইতে পারে না।
গরুর মতো গেঁড়াইতেছে, কেমনটা লাগে?
ওইসে এমন কিছু কইেন না, আপনি আইসেন কাজ করবার লাগে তা আমি জানি।
তাহলে এক কাম করো, আজকে বাতি জ্বালাই তো কাম করি না, আজকে বাতি দিয়ে কাম করো।
হ্যাঁ বাতি বাতি নিবার লাগবো না, না আরে নিবাইও না।
হ্যাঁ হ্যাঁ, বাতি নিবে নি, তুমি চিন্তা করো না, কথা কইও না, এর সামনে কাজ করে যাবো না। হ্যাঁ,
কি আছে তোমার কাছে?
এই যে ধরো 600।
হ্যাঁ 600 টাকাই দিলেন আজকে।
এই দিন এই যে ওষুধপাতি খাওয়া বা সব জীবনে ভালো হবো না তো ওই।
ও বউ, আমার স্বামী ভালো হয়ে যাবো, আমার স্বামীর জন্য অনেক কষ্ট করি না, আমার স্বামী অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবো।
আচ্ছা তাহলে আমি আজকে যাই, আবার আসবো।
আচ্ছা যান, সমস্যা নেই। এই শোনো, শোনো, এই টাকা দিয়ে আছে না তোমার জন্য যাই আমি ডাক্তার থেকে ওষুধ আনবো, পরে ওই ওষুধ খাওয়াই তোমার ভালো করবো। তুমি কান্না করো না, তুমি থাকো, আমি আসতেছি। হ্যাঁ আসতেছি, তাড়াতাড়ি যাই ওষুধ আনি।
ভালো হয়ে গেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তুমি আমাকে ভালো করছো। আমিন।
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ভালো হয়ে গেছো? আমি এটা কি দেখতেছি?
তুমি আসছো,
ও, আমি আইছি, তুমি সত্য ভালো হয়ে গেছো?
তুমি আমার চোখের সামান থেকে এই মুহূর্তে চলে যাবা।
কে? আমি আবার কি করলাম?
এই মুহূর্তে আমার চোখের সামান থেকে চলে যেতে বলছি।
আমি কি করছি? দেখো তুমি এগুলো কি কইতেছ?
তুমি কি করছো? আমার অসুস্থ সরলতার সুযোগ পায়া তুমি অন্য বেড়ার সাথে ফষ্টি নষ্টি করছো আমার চোখের সামনে। আমি কি এটা মাথা পেতে শোবো?
দেখো তুমি আমার ভুল বুঝছো না।
ভুল, তুই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবি।
দেখো আমি তোমার ছাড়া বাঁচবো না।
আমি তোরে রাখবো না। যা, এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাবি।
না দেখো তুমি আমার ওষুধ
এই তুই তো আইছিলি আমার বউয়ের পাঞ্জারাতে শুধু।
হ্যাঁ আমি আইছি, আর তুমি কাকে কি বলতেছো? এই যে
কাকে আর কি বলবো, কাকে কি বলবো? আমার নিজের চোখকে তো আর অবিশ্বাস করতে পারি না।
বাহ,
আমি নিজের চোখকে দেখছি আমার বউ আরেক বেটার লগে শোয়। আমি কেমন করে সেই বউ নিয়ে ঘর সংসার করব?
চুপ, আর একটা কথাও বলবা না। যা বলেছো না অনেক বেশি বলেছো। তুমি কিচ্ছু জানো না, তুমি কি জানো?
আমি কি জানবো, কি জানবো? আমি জানি আমার বউ অন্য পরপুরুষ ছেলে নিয়ে এসে নষ্টামি করে।
দেখেন ভাই, ওরে ওরে বকা দিয়েন না, আমার খুব কষ্ট লাগে।
আমি আর কি জানতে চাই? তোমার যদি অতই মায়া লাগে তুমি ওকে নিয়ে যাও, চলে যাও।
চুপ কইছি, কান্না করিস না। তোরে বলেছিলাম না, বলেছিলাম তো। আরে বেটা শোন, এই যে আজকে দাঁড়ায় যে কথা বলতাছস না, কার জন্য জানোস? এই যে দুই পায়ে খাড়াইছস না, কার জন্য জানোস? জানোস না, এই 10টা মেয়ের জন্যেই যাকে তুই আজকে ঘর থেকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিস। সে যদি তোর পাশে না থাকতো না, তোর লাশ কুত্তাও খেত না। আরে তুই যখন বিছানায় মাসের পর মাস, বছরের পর বছর যখন শুয়েছিলি, তখন এই 10টা মেয়েটাই না তোর ওষুধ কেনার জন্য রাস্তায় রাস্তায়, দুয়ারে দুয়ারে, বিভিন্ন জায়গায় ভিক্ষে করে টাকা লইছে। জায়গা জমি যা ছিল সব বেচে দিছে।
লাস্টে কি করবা? ডাক্তারে বলছে তুই 6 মাসের বিষয়ে বাঁচবি না, তোর জরুরি অপারেশন করা লাগবে। দেখ 5 লক্ষ টাকা লাগবে তোর অপারেশন করার জন্য, সেই টাকা পাবে কই? সে শুধু তোরে বাঁচানোর জন্য সে এই পথটা বেছে নিয়েছে, সে নিজের দেহ বিলিয়ে দিয়েছে শুধু তোর বাঁচার জন্য, যে তবু তুই সুস্থ হ, ভালো হ। আর তুই তাকে ঘর থেকে বের করে দিচ্ছিস। বাহ বোন, তুই শুধু আমার কাছেই থাকবি, তুই একটা ডিপোজ দিয়ে দে।
বউ তুই তো আমাকে,
না ভাই, ও যত ভুল করুক ও আমার স্বামী, আমি আমার স্বামীর ছেড়ে যাবো না।
বউ তুই তো আমার আগে বলস নি, আমি তো তোকে বাই করে দিতাম, তুই তো আমাকে বলতে পারতি। আমার ভুল হচ্ছে ভাইয়া, আমার ভুল হচ্ছে, আপনি চলে যান, আমি এটা ভুল করছি, বউ আরে
দেখো।
হ্যাঁ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, নিজের ভুল তোমার ভাঙছে।
নিয়ে সংসার করবো।
শোনো একটা কথা বলি, তুমি যাকে ভালোবাসো তাকে বিশ্বাস করা শিখো, সে কিন্তু তোমাকে অনেক ভালোবাসে। আর তোমার বাঁচানোর জন্য সে যা করছে তুমিও তাকে ক্ষমা করে দিও। আর আজকাল আমাদের সমাজের লোক ভালো না কেন? আমরা হাজার হাজার টাকা নষ্ট করি, রাস্তাঘাটে বিলিয়ে দেই, খারাপ কাজের জন্য লাখ লাখ টাকা আমরা নষ্ট করি। কে এরকম গরিব অসহায় মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি না? সবাই যদি আমরা 1000, 500, 300, 200 টাকা দিয়ে যদি সাহায্য করতাম, এরকম একটা মেয়ের জীবন তো নষ্ট হতো না, এরকম একটা ছেলে তো বিছানা দিনের পর দিন শুয়ে থাকতো না। এই সমাজ, এখনো সময় আছে, জাগো, মানুষের পাশে দাঁড়াও, আবেগের নিচে থেকো না, বিবেক দিয়ে কথা বলো, বাঁচতে শিখাও, সমাজকে সুন্দর করো, নষ্টর পথে ঠেলিয়ে দিও না।